ইউনিভার্সিটিতে সদ্য ভর্তি হয়েছেন কিংবা চতুর্থ বর্ষে আছেন, আপনাকে গাইড করার কেউ নাই, ক্যারিয়ার প্ল্যান ঠিক মতো করতে পারছেন না, জব করবেন নাকি বিজনেস করবেন নাকি উচ্চশিক্ষার জন্য যাবেন, এই নিয়ে আপনি একটা ডাইলেমায় আছেন। কিভাবে প্রপার ডকুমেন্টেশন রেডি করবেন, কিভাবে বিভিন্ন জায়গায় অ্যাপ্লাই করবেন, উচ্চশিক্ষার জন্য অ্যাপ্লাই করবেন, জবের জন্য অ্যাপ্লাই করবেন, কিভাবে ইন্টারভিউ দিবেন, এই নিয়ে বিশ্ববিদ্যালয় পড়ুয়া ছাত্রছাত্রীদের মাঝে অনেক রকমের প্রশ্ন থাকে এবং এই সকল প্রশ্নের সমাধান নিয়ে আমরা আসছি আমাদের Campus to Corporate নিয়ে আপনাদের ক্যাম্পাসে। আপনি বাংলাদেশের যে কোনো বিশ্ববিদ্যালয়ের যে কোনো ডিপার্টমেন্টের যে কোনো বর্ষের যে কোনো ক্লাবের সদস্য হন না কেন, আপনার জন্য আমাদের এই প্রোগ্রাম। আপনারা চাইলে আমাদেরকে অর্থাৎ Corporate Ask আপনাদের ক্যাম্পাসে আমন্ত্রণ জানাতে পারেন। C V writing, career development, career planning, LinkedIn profile making এর উপরে ইন্টেন্সিভ সেশন আপনারা আয়োজন করতে পারেন। এটা অনলাইনেও হতে পারে, এটা অফলাইনেও হতে পারে। আপনার ইউনিভার্সিটি, আপনার ডিপার্টমেন্ট, আপনার অ্যালুমনাই এর সমস্ত স্টুডেন্টদেরকে আমরা ফ্রি অফ কস্টে শিখিয়ে দিব কিভাবে একটা global standard A T S friendly resume write করতে হয়, কিভাবে উচ্চশিক্ষার জন্য cv তৈরি করতে হয়, কিভাবে বিভিন্ন জায়গায় জবের জন্য অ্যাপ্লাই করতে হয়, কিভাবে লিঙ্কডইন প্রোফাইল তৈরি করতে হয়, এ টু জেড। সো আর দেরি না করে এখনই ক্যাপশনে থাকা গুগল ফর্মটি ফিল আপ করুন এবং আপনাদের ক্যাম্পাসে আমাদেরকে আমন্ত্রণ জানান। সো দেখা হচ্ছে আপনার ক্যাম্পাসে।